এই এমগাতি বিয়া হইছে দিকে কি ওহন হয়ে গেছে হের কিনা বিয়া দিন না পারে হারাবাইছে না শুরু করছে কেসা এই মগার বাচ্চা মগা ফিটটা বিলে বানায় আছে বুসা মাননীয় মুসিবত আনে জিগে নেই মগাই চাই কি মুরির লাগে মাইকে খাইলে কি আর ভালো লাগে জিলাপি নোটিস দা টিডিস পয়েন্ট অবজেকশন ডাইরেক্ট অ্যাকশন আমার মককেল মগা হ্যাঁ নাই কোনো আকেল এই ভিডিওটা হে ভেককেল এক হাইবার বৈছিল সাইডা ভাত এই ভিডিওর মুখের গুরায়া মারছে একটা ফাত তোহনের উইটা গেছে গা আতের গুরাত পাইছে একটা বেদ আধা ঘন্টা বাইরেয়া এই ভিডিও কমে আসছে সেট বেদ জোয়াছাত এই ভিডিও পাইছে একটা ওযুহাত ওমা আমার মককেলকে মামলা দিয়া খাওয়া দিও বলে 14 শিখের ভাত ওজেকশন পালে সালা আমার প্রতিপক্ষ উকিল কিন্তু তলে তলে টেম্পুসালা এই মগা অটোবর একে বেড়া না কানে রান্নাও দেরি থয়া ওরাতে বাড়া বানে ওমা এই মগা করে না কোনো কাম সারাদিন খালি করে খাম খাম এই বেড়ি সারাদিন রান্ধে রাধে ভাত এমনিতি তো ভুলে বলে কি ভারে ভরে ফরে ওমা ইডা বলে বেড়ি ধুষ এই মগার বাচ্চা মগা ফিটটা বিড়রে বানায়লে বেউশ

আইনে কয়টিয়া খাই সিনকুশ অবজেকশন বালামন্ড আমার প্রতিপক্ষ উকিলে সলনা করতেছে ফাডাল্লাহান গন্ডো এই বেড়া মগা দিলে 10 আগা সখিনা বিবি ওর হাসতে আদের মধ্যে বানায়া এই মগার এই না কোন রাও কি এই আ ও আমি দেইভিরা থামেন থামেন মাথা করেন চানাই দা করেন জশাব বেড়ি রইছে ব্যাগগের ব্যথা এই মগর বাচ্চা মগা যায় আর না মুখে আতা বেরি উটয়া ভরছে কাতকুতি যায় মগর বসা বড় বড় মারছে লাত্তি ইওর অনার পয়েন্ট ইস কুদকুতি খায় 1400 মগা খায় বাছাত লাত্তি অবজেকশন বাহির বাপ দাদা আমার প্রতিপক্ষ কুকিলের কথা বাতা হই না বোঝা যায় হে আস্তামরকে একটা গাধা কুডের মধ্যে চল দি ঠাকুরম শির হাড়ুরি জোর সাপ মামলা মান্না রাইডার দেয়া লঞ্চে তাড়াতাড়ি অর্ডার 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 তোরা বেটা আসলে ব্যাগকেল কৈ দূৰা নাই আছো দুৰা মক কেল আজাই কুচা কুচি বাদ দও যা যাৰ মতে মতে তাই তাই বাদ যাও আমিও আগবাঢ়ি যাম এই মাহৰ ৰায়ে আমি আজ্ঞা দিম